আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এটাই আমার প্রত্যাশা। বর্তমানে আমি ইউসেফ পলিটেকনিকে কম্পিউটার ডিপার্টমেন্টে ইনস্ট্রাক্টর পদে কর্মরত অবস্থা আছি। আগামীকাল এসএসসি রেজাল্ট পাবলিশড হবে। তো এসএসসি রেজাল্ট পাবলিশ হওয়ার পরপরই বাংলাদেশের সকল স্টুডেন্ট তাদের রেজাল্ট দেখার জন্য অস্থির হয়ে থাকবে। তখন সার্ভারটাই অনেকটাই স্লো হয়ে যাবে, অনেকেই তার কাঙ্ক্ষিত রেজাল্ট সময় মতো পাবেন না। তো এই hassle থেকে দূর করার জন্য আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি তৈরি করা হচ্ছে। তো প্রথমে আমরা যেটা করব, প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ অপশনে আমরা লিখব এসএসসি রেজাল্ট। এসএসসি রেজাল্ট দেখার পর আর এখানে দেখবেন যে এসএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ এই আইকনটা চলে আসছে। এই আইকনে আমরা ক্লিক করব, তখন এটা আমরা ইনস্টল করে নেব। সিম্পল। ওকে, ইনস্টল করার পর এটা আমরা ওপেন বাটনে প্রেস করব। ওপেন বাটনে প্রেস করার পর এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পারবো। দেখেন এসএসসি রেজাল্ট, কলেজ ভর্তি আর ফল এবং অন্যান্য অপশনগুলো রয়েছে। তো আমরা যেটা করব, সরাসরি এসএসসি রেজাল্ট ক্লিক করব। এখানে হলো যে অ্যাড চলে আসবে, এগুলো আমরা স্কিপ করব। এখানে দেখেন যে তিনটা অপশন রয়েছে। আমরা কেন্দ্রীয় সার্ভার আর এর মাধ্যমে রেজাল্ট দেখতে পারবো, বোর্ড সার্ভারের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবো, মার্কশিট সহ এস এম এস এর মাধ্যমে আমরা রেজাল্ট দেখতে পারবো। তো আমরা যদি কেন্দ্রীয় সার্ভার সিলেক্ট করি, এখানে হলো যে ই বোর্ড সার্ভার এবং টেলিটক সার্ভার দুটো অপশন থাকবে। আমরা যে কোনো একটা অপশনে ক্লিক করে আমরা হলো যে রেজাল্ট দেখতে পারবো। তো কেন্দ্রীয় সার্ভার এই এখানে যেটা করব, আমরা হলো প্রয়োজনীয় ইনফরমেশনগুলো দিব। তো এখানে এসএসসি দাখিল এবং সমমান পরীক্ষা, পরীক্ষার সাল অবশ্যই দুই হাজার চব্বিশ, বোর্ডের নাম যার যার বোর্ড সেটা হলো আপনারা সিলেক্ট করবেন। ফলাফলের ধরন এটা অবশ্যই একক বা বিস্তারিত ফলাফল দিবেন এটা। তারপর হলো পরীক্ষার্থীর রোল নাম্বার। আচ্ছা, এখানে বলে নেওয়া ভালো, এখানে আপনারা চাইলে প্রতিষ্ঠানের ফলাফল দেখতে পারবেন, সেন্টারের ফলাফল দেখতে পারবেন, জেলার ফলাফল দেখতে পারবেন। তো আমি যেহেতু এখন হলো যে একক রেজাল্ট দেখবো, তাই এটা সিলেক্ট করলাম। তারপর দেখেন পরীক্ষার্থীর রোল নাম্বার এবং পরীক্ষার্থীর রেজিস্টার নাম্বার টাইপ করতে হবে। তারপরে এখানে একটা ডিজিট থাকবে, ডিজিটটা টাইপ করে তারপর ফলাফল দেখুন। হ্যাঁ, এটা প্রেস করলে ফলাফল চলে আসবে। তারপর আমরা টেলিটক সার্ভারের মাধ্যমেও দেখতে পারবো। ঠিক প্রয়োজনীয় ইনফরমেশনগুলো দিয়ে আমরা হলো রেজাল্ট দেখতে পারবো। তারপরে যদি আমরা যাই এস এম এস এর রেজাল্টের মাধ্যমে, এখানে ডিফল্টভাবে অপশন দেওয়া আছে। আমরা জাস্ট বোর্ডের নাম যদি অন্য হয়, ঢাকা বোর্ড ছাড়া অন্যান্য বোর্ড হয় সেগুলো আমরা সিলেক্ট করব। আর রোল নাম্বার এখানে হলো ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এস এম এস দিয়ে পাঠিয়ে দেবো। এখন অবশ্যই রোল নাম্বারটা টাইপ করতে হবে। ওকে, তারপর অপশন হলো বোর্ড সার্ভার। বোর্ড সার্ভার এখানে বিভিন্ন জায়গা বোর্ড ভিত্তিক রয়েছে। তো আমরা ঢাকা বোর্ড সিলেক্ট করে বা যার যার যে বোর্ড সেটা সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করার পর প্রয়োজনীয় ইনফরমেশনগুলো টাইপ করতে হবে। ওকে, এসএসসি দাখিল সমমান পরীক্ষার সাল দুই হাজার চব্বিশ, বোর্ডের নাম চট্টগ্রাম। আপাতত এক্সাম্পল হিসাবে সিলেক্ট করা হচ্ছে, ফলাফল ধরন। ওকে, তারপর পরীক্ষার্থীর রোল নাম্বার, পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বার এবং ছবিতে যেই নাম্বারটা দেওয়া আছে এটা টাইপ করে এখানে ফলাফল দেখুন, এটা দিলেই মার্কশিট সহ রেজাল্ট চলে আসবে। তো আপনাদের রেজাল্ট দোয়া করি যে আপনাদের রেজাল্ট যাতে সবারই ভালো হয় আর আপনারা খুশি থাকেন। ধন্যবাদ সবাইকে।